نشهد أن سيدنا وسندنا وإمامنا وحبيبنا ومولانا محمد وعلى آله وصحبه وبارك وسلم كما تحب وترضى عدد ما تحب وترضى يا كريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين آمنوا وعملوا الصالحات كانت لهم جنات الفردوس نزلا. وقال النبي صلى الله عليه وسلم: أفضل الذكر لا إله إلا الله، وأفضل الدعاء الحمد لله. لا إله إلا الله، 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 لا إله إلا الله. জোরে পড়ো, لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. الله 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 لا إله إلا الله محمد رسول الله. আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, মান সাল্লা আলাইয়া ওয়াহিদান সাল্লাল্লাহু আলাইহি আশরা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ধন্য গো মায়ামিনা, ধন্য তোমার কুলমান, তোমার ঘরে জন্ম নিলেন মোদের নবী দু জাহান। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। উড়িয়া যাও রে রাতের হাওয়া, উড়িয়া যাও রে মদিনায়, আমরা সালাম পৌঁছাই দিও দয়াল নবীর পাক রওজায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সম্মানিত আজকের সভার সভাপতি ওলামায়ে হযরত হযরত মাওলানা মোহাম্মদ সাদউদ্দিন আল জালিলি সাহেব, এম এম খতিব, রহিমপুর নূর নূর জামে মসজিদ। আর তোর সঙ্গে রয়েছেন মাওলানা কারি মুফতি আব্দুল কাইয়ুম নদভী সাহেব, প্রধান অতিথি আজকের এই মাহফিলের প্রধান বক্তা। আর তোর সঙ্গে রয়েছেন হযরত মাওলানা আব্দুর রহমান সাহেব, হযরত মাওলানা হাফিজ আখতার হোসেন সাহেব, এছাড়াও বিভিন্ন উলামায়ে কেরাম এখানে উপস্থিত আছেন। উপস্থিত আমাদের সম্মানিত মুরব্বিয়ানে কেরাম, আমাদের স্নেহভাজন যুবক ভাইসব, ছোট্ট ছোট সোনামণিরা, পর্দার আড়ালে আমার পর্দানিশীল মা বোনেরা, সবার কাছে আমার তরফ থেকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত অতিথিবৃন্দ, সম্মানিত মুসল্লিয়ান কেরাম, সম্মানিত মুরব্বিয়ানে কেরাম, বিশ্বের কোনার কোনায় একটি ধমনী শুরু হয়েছিল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার পরে, এবং সেই ধমনীতে সর্বপ্রথমেই ফেরেশতারা নিজে সাক্ষী দিয়েছিলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
তার সঙ্গে আল্লাহ পাক ঘোষণা দিয়ে বলেছেন, হযরত মুহাম্মদ, পৃথিবীর প্রত্যেকটি ধর্ম গায়েব হয়ে যাবে, লুকিয়ে যাবে, নিরাকার হয়ে যাবে, কিন্তু ইসলাম ধর্ম কিয়ামত অবধি পর্যন্ত দেশে অবতীর্ণ থাকবে। কোরআনের আয়াত আর তার সঙ্গে হযরত মুহাম্মদের নাম প্রচলিত থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। পৃথিবীর অগণিত ফেরেশতা একসঙ্গে সিদরাতুল মুনতাহায় বসে আরশে মুআল্লায় বসে বলেছিলেন আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তার সঙ্গে রয়েছিলেন হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাম। হযরত জিবরাইল সঙ্গে ছিলেন, তিনিও বলেছেন আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তাই মুহতারাম হাজিরিন, যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধ্বনিতে পৃথিবীর কোনায় কোনায় ইসলাম ধর্মের আওয়াজ আর ধ্বনি চলতে আছে, সেই মুহাম্মাদের ডাক উলামায়ে কারাম ডাকছেন, আর সেই ডাকের অনুমতি যদি আমরা সেই ডাকের সাড়া দেই না, তাহলে আমরা হযরত মুহাম্মদের ওয়ারিস কত কোনো কতটুকু হব? আর ওয়ালিউল্লাযিনা আমানু আল্লাহ পাক বলেছেন কোরআনের মাধ্যমে, সেই আয়াতের বিনিময়ে আমরা কি জবাব দিব? যদি একবার চিন্তা করা যায়, যুবক ভাইদের সঙ্গে কাছে আমার আকুল আবেদন, আপনারা দয়া করে মাহফিলে উপস্থিত হয়ে যান। আর সেখানে আমাদের জলসার নিয়ম নীতি হিসাবে কাজ চলবে এবং একেবারে বয়াত চলবে। সুদূর কলকাতা থেকে আগত মৌলানা সাহেব উপস্থিত হয়ে যাবেন। আমি এক নগণ্য ব্যক্তি আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি কোরআন এবং হাদিসের আলোর মাধ্যমে। আজকে সূরা ওয়াকিয়ার কিছুটা তাফসীর, আমাদের সময় যতটুকু আছে আমি এখানে তাফসীর করার জন্য আমি চেষ্টা করব। যদি আল্লাহ পাক আমাকে তৌফিক দান করেন, আপনারা সবাই দোয়া করবেন, বলে বলেন আল্লাহুম্মা আমিন। এখন আমরা আল্লাহর শুকর, আল্লাহর রাসূলের উপরে হাসান ইবনে সাবিত যখন একটি নাত পেশ করতেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মদিনা মুনাওয়ারার মাধ্যমে, যে বাড়িতে সুমনের বাবা ছিলেন, সুমনেও দেখেছেন, সুমনের বাবা দেখেছেন, আর হাজিরা দেখেছেন। দুইটা মেম্বার অবস্থিত আছে মদিনা শরীফের ভিতরে। একটা এক সাইডের মেম্বার আছে হযরত হাসান ইবনে সাবিত নবীদের সঙ্গে গজল পাঠ করতেন, নাতে রাসূল পাঠ করতেন, আল্লাহর রাসূল সেখানে বসে বসে শুনতেন। সেই গজলটি আজকে পাঠ করছি, আমরা বাংলা ভাষায় পাঠ করছি। ওরে ইসলাম ধর্ম প্রচার করলেন নবী মুস্তাফায়, ইসলামের ধর্ম প্রচার করলেন নবী মুস্তাফায়, উম্মতের কান্ডারি নবী শুইছেন মদিনায়, হায়রে উম্মতের কান্ডারি নবী শুইছেন মদিনায়। নবী বলেন মাইরো না রে, ওরে সইতে আমি পারি না রে, ওরে না মানে নবীজির কথা মারেন সর্বদাই, উম্মতের কান্ডারি নবী শুইছেন মদিনায়, হায় রে সবাই বলেন উম্মতের কান্ডারি নবী শুইছেন মদিনায়। নবী গেলেন তাই ভেতে, ওরে খলিমা দাওয়াত প্রচারিতে, ওরে তাই বাসিরে আমার নফাতর নবীজির মাথায়, ওরে তাই বাসিরে আমার নফাতর নবীজির মাথায়, উম্মতের কান্ডারি নবী শুইছেন মদিনায়, হায়রে উম্মতের কান্ডারি নবী শুইছেন মদিনায়। নবী বলেন মাইরো না রে, ওরে মা বাবা যার নাই সংসারে, আরে মাথারে রক্ত জোরে নবীর পাও বাসিয়া যায়, মাথারে রক্ত জোরে নবীর পাও বাসিয়া যায়, উম্মতের কান্ডারি নবী শুইছেন মদিনায়, হায়রে উম্মতের কান্ডারি নবী শুইছেন মদিনায়। সম্মানিত হাজরিন, বিশ্বের মাধ্যমে লক্ষ লক্ষ সায়েন্টিস্ট গবেষণা করেছেন যে কোরআন এমন একটি কিতাব, যে কিতাব মানুষের রিসার্চ করার পরে নিজেই লিখে দিয়েছেন অফুতিহাতিস সামাউ ফাকানাত আবওয়াবা। তাফসীর যখন পড়েছে, রিসার্চ করছে, তখন এই রিসার্চের বিনিময়ে আজকে মঙ্গল গ্রহ আসমানের উপরে উঠতে পারছে। আল্লাহ পাক ঘোষণা দিয়েছেন আমার আসমানের দরওয়াজা আছে, সেই দরওয়াজা মানুষের যদি পরিচয় করতে পারে তাহলে আসমানের উপরে উঠতে পারবেন। ওয়াফুতিহাতিস সামাউ ফাকানাত আবওয়াবা। আর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মানুষ যখন কালিমা পড়ে লক্ষ লক্ষ গুনাহগার থেকে মহরুম হয়ে গেছে, লক্ষ লক্ষ গুনাহগার থেকে আলোক হয়ে জান্নাতের রাস্তা ধরে নিয়েছে। সেই জন্য আল্লাহ পাক বলেছেন আফানা জাআলুল মুসলিমিনা কাল মুজরিমিন। এই যে মানুষ যখন কালিমা শরীফ পড়ে সঙ্গে সঙ্গে সবচেয়ে বদতর সবচেয়ে খারাপ মানুষ থেকে জান্নাতি হয়ে যায়। আর জান্নাতি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানব জাতি, জন্মতে যারা জান্নাতি হয়ে যায়, জিন্নাতের মধ্যে সর্বশ্রেষ্ঠ যারা জান্নাতি হয়ে যায়, ইনসানের মধ্যে সর্বশ্রেষ্ঠ যারা জান্নাতি হয়ে যায়। এই জন্য সঙ্গে সঙ্গে একবার যারা কলিমা শরীফ সকালে উঠে পড়ে নেবেন, আল্লাহ রাব্বুল আলামিন হাবিব ঘোষণা করে বলেন উনিশ ঘন্টার নেকি হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ। জিকির কর মুমিনগণ, জিকিরেতে মজিয়া মন, জিকিরে হয় দিলের রোশন, কলিমার সাথে হয় মরণ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ।
আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহু, আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহু। হায়রে মায়ের দিল ছাড়িয়া নবী মদিনাতে যায়, হায়রে যাবার বেলায় দয়াল নবী ফিরে ফিরে চায় গো নবীজি। আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহু নবীজি আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লাহু। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কতটুকু নিয়ামত দিয়েছেন। আজকের জান্নাতের শান্তি এবং দুজকের ভয়াবহতা আজকের সভায় বর্ণনা করার জন্য আমি কিছুটা চেষ্টা করব। আল্লাহ পাক বলছেন, ইজা ওয়াকাআতিল ওয়াকিআ লাইসা লিওয়াকাতিহা কাযিবা। আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করে বলছেন, মুমিন মানুষেরা শোনো, এ নবী তুমি বলে দাও, একদিন কিয়ামতের ভয়াবহ ঘটনা হয়ে যাবে, সেটার মধ্যে কোনো মিথ্যা নাই। সেই কালিমা শরীফের মাধ্যমে, সেই কালাম শরীফের মাধ্যমে আল্লাহ ঘোষণা করছেন, শুধু আজকের সভা আগরতলায় নয়, বিশ্বের কোনায় কোনায় ঘোষণা করে দিয়েছেন। কালাম শরীফের ঘোষণা বিশ্বের কোনায় কোনায় পৌঁছে গিয়েছে, মানুষের কানে কানে পৌঁছে গিয়েছে। উলামায়ে কেরাম বর্ণনা করেছেন, যেহেতু আল্লাহ পাক বলেছেন লাআল্লাকুম তাযাক্কারুন, ওয়াজ করাটা কার? আল্লাহর কাজ। ওয়াজ করা কার কাম? আল্লাহর কাম। আর সেই কামটা ওহীর দ্বারা আল্লাহ রাসূলগণকে দিয়েছিলেন, পেগাম্বরগণকে দিয়েছিলেন। আর পেগাম্বরদের উত্তরাধিকারও উত্তরাধিকারী হলো হযরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উত্তরাধিকারী যেমন উলামায়ে কেরাম, তথা গোটা পেগাম্বরগণের উত্তরাধিকারী উলামায়ে কেরাম। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। এই আমরা ফরাইজের সম্পত্তি হিসাবে, ফরাইজের সম্পত্তি হিসাবে আমরা সম্পত্তি পেয়েছি মানুষের সম্মুখে কোরআন প্রচার করা। সেই জন্য আজকে কোরআন প্রচার হবে, একটু আস্তে ধীরে হবে। যুবক ভাইদের সঙ্গে বারবার অনুরোধ করছি, প্যান্ডালে লাখ লাখ টাকা খরচ করে আগরতলার জমিনে, আজকে পশ্চিম ত্রিপুরা আগরতলা, যেখানে আগরতলা স্টেশন থেকে কমসে কম চল্লিশ কিলোমিটার পর্যন্ত দূরে এসে গিয়েছি বাংলাদেশ বর্ডার নারায়ণগঞ্জের সম্মুখে। সেই নারায়ণগঞ্জের সম্মুখে শশী জেলা, হ্যাঁ কুমিল্লা জেলার সম্মুখে উপস্থিত হয়েছি। কিন্তু একটি পর্দা থাকার কারণে ভারত গভর্নমেন্টের অধীনে সেটা আমাদের দেশ, সেটা বাংলাদেশের একটি পার্টিশন হয়ে গেছে। তার জন্য আমরা তো সেই দেশ থেকে মানুষের শুনছে ওয়াজ নসিহত আসতে পারে নাই, সেটা ভারত গভর্নমেন্টের কানুন মানতে হবে। ভারতে যে সরকারের সরকারের কানুন আমাদের মানা অত্যন্ত প্রয়োজন, আবশ্যক। সুতরাং আমরা আজকে ভারতের অধীনে থেকে আজকে পশ্চিম ত্রিপুরা নূর জামে মসজিদের সম্মুখে এই কেন্দ্র করে একটি ওয়াজ মাহফিল তৈরি করেছেন মাওলানা সাদউদ্দিন সাহেবের সভাপতিত্বে, শাহ আলম সাহেবের সভাপতিত্বে, সুমন বাবু বড় মানুষের নাম তো আমার জানা নাই, কিছুটা শুনেছি, আক্তার হোসেন মাওলানা সাহেবের সভাপতিত্বে। আমি অত্যন্ত সুখী, আমি গৌরবান্বিত, কারণ আমরা পৃথিবীর কোনায় কোনায় গিয়ে ইসলাম প্রচার করা আমাদের উপরে দায়িত্ব এবং ফরজ আবশ্যক, কিন্তু সেটা আমরা সময় পাইনি এবং যারা আমাদেরকে ইনভাইটেশন করেন, দাওয়াত দেন, নিমন্ত্রণ করেন, তার জন্য আমরা গৌরবান্বিত। তাদের জন্য আমি সবাইকে আকুল আবেদন জানিয়ে অনুরোধ করছি, সবাই এসে যান। যারা এই সভাকে সমানে সভাস্থলে মানে সভাকে আজকে অনুষ্ঠিত করার জন্য মেহনত মশক্কত করে দেন, সবার জন্য আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, অশেষ ধন্যবাদ জ্ঞাপন জ্ঞাপন করছি। আর দোয়া করছি যেহেতু কিয়ামতের দিন যেন হযরত আলী, হযরত উমর, হযরত উসমান গনি, হযরত উমর, হযরত সাইফুল্লাহ, খালিদ বিন সাইফুল্লাহ, এই সমস্ত মানুষের কাতারে দাঁড়িয়ে, এই সমস্ত মানুষের সম্মুখে সাক্ষী রেখে, এই মসজিদকে সাক্ষী রেখে যা যে জান্নাতের মাধ্যমে আল্লাহ প্রবেশ করার তৌফিক দিয়ে, আল্লাহুম্মা আমিন। আমি এক গুনাহগারকে যেন আল্লাহ পাক মাফ করে দেন, বলেন আল্লাহুম্মা আমিন। একবার দূরে সরে আল্লাহ রাসূলের জিকির করে নেই, আর দুরূদ শরীফ পাস করে নেই। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাসূলের গুণগানটা একবার প্রকাশ করেছেন ভাইরা। আল্লাহ রাসূলের এত মহব্বতের উম্মত, তার জন্য আল্লাহ আমাদেরকে কি পুরস্কার দিয়েছেন সেটার জন্য একটু বর্ণনা দিতে দিয়েছে। মায়া গো, আপনারা আমার মা বোনরা যারা আশেপাশে আছে একটু কান লাগায় শুনে দাও। আজকে যদি ওয়াজ মাহফিলের আওয়াজ শুনে নাও, মৌতের সংকটের সময় যখন এসে যাবে আজরাইল সম্মুখে, ওই সময় চেষ্টা করবে জানটা ভয় ভীতির মাধ্যমে কানের দিকে বাইরে যাওয়ার জন্য। কান বলবে না গো জান, ও আজরাইল, কানের দিক দিয়ে আমি তোমাকে জান নিতে দিব না, কারণ ওই কান দিয়ে আল্লাহর কালামুল্লাহ শরীফের তাফসীরে কোরআনের মাহফিলের কথা শুনেছি। নাকের দিকে যাওয়ার চেষ্টা করবে, নাক বলবে যখন ঘ্রাণ নিয়েছিল সেই ঘ্রাণটা নিয়েছে ভালো ঘ্রাণ, কোন দুর্গন্ধ, কোনো জিনার, কোন কোনো কোনো ক্লাবে যায় নাই, কোন সিনেমা জগতের ডায়না ডায়নামায় যায় নাই, থিয়েটারের আগা আঘাত শুনে নাই, গন্ধ শুনে নাই, গান্ধ হুঙ্গে নাই, গন্ধ আর সুগন্ধ সুগন্ধটা নেই নাই, সুগন্ধ নিয়েছে আল্লাহর কালামুল্লাহ শরীফের উলামায়ে কেরামের সুগন্ধ গ্রহণ করেছে। আর আল্লাহর জিকির যখন করেছে নাকের দিকে তখন আল্লাহু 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 বলে নাকের শ্বাস ফেলে দিয়েছি। জিবরাইল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতের জন্য কি পুরস্কার দিয়েছেন আল্লাহ পাক? আল্লাহ রাসূল ঘোষণা করেছেন, ও জিবরাইল, তুমি জানো না, তুমি নিজে নিজে বলো, তুমি যখন সৃষ্টি হয়েছে আল্লাহ পাক তোমাকে কি ঘোষণা দিয়েছিল? জিবরাইল আমিন বলেন, আমার আল্লাহ সর্বপ্রথম আল্লাহ রাসূলের নূর সৃষ্টি করার দ্বিতীয় পর্যায়ে আমি আল্লাহ, আমি জিবরাইলকে আল্লাহ পাক বানিয়ে দিয়ে বলেছেন, জিবরাইল গো, তোমাকে আমি সৃষ্টি করে নিয়েছি, ও জিবরাইল তুমি আল্লাহর শুকরিয়া আদায় করে নাও। আল্লাহকে বলেছে, ও মালিক, আমি কি শুকরিয়া আদায় করলে তুমি মালিক খুশি হয়ে যাবি?
আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে বলেন, তুমি দুই রাকাত নামাজ পড়ে নাও জিবরাইল, আমি খুশি হয়ে যাব। জিবরাইল আমিন এক রাকাত নামাজ পড়তে পড়তে আপনার চল্লিশ হাজার বছর গুজরিয়া যায়, চলে যায়। দ্বিতীয় রাকাত পড়ার সঙ্গে সঙ্গে আশি হাজার বছর চলে যায়। আশি হাজার বছরের দুই রাকাত নামাজ পড়ে জিবরাইল আমিন যখন সালাম ফিরিয়ে দিলেন, আল্লাহ পাকে ঘোষণা দিলেন, আল্লাহ পাক আমি আপনাকে সওয়াল করতে আছি ও মালিক, আমি জিবরাইল আমিন যে দুই রাকাত নামাজ চল্লিশ হাজার আটচল্লিশ হাজার দিয়ে আশি হাজার বছরের দুই রাকাত নামাজ পড়ে নিলাম, আপনি আল্লাহর শুকরিয়া আদায় হয়েছে কিনা? আল্লাহ পাক বলেন, জিবরাইল তোমার শুকরিয়া আমি কবুল করে নিয়েছি, শুকরিয়া তো আদায় হয়ে গিয়েছে, কিন্তু একজন নবী আসবেন, সেই নবীর নাম মুহাম্মদ, আর ওই মুহাম্মদের উম্মতে দুই রাকাত নামাজ পড়ে নিবে, দুই থেকে দুই মিনিট চলে যাবে, সামান্য থেকে সামান্য সময় চলে যাবে, আর তুমি জিবরাইল আমিনের আশি হাজার বছরের ইবাদত মুহাম্মদের উম্মতের আমলনামার মাধ্যমে আমি দান করে দিব। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আর ঘোষণা দিলেন, জিবরাইল তুমি একটা কথা শুনে নাও। কি শুনে নিব আল্লাহ আমাকে বলে দিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে মানুষ তাদের জীবনের মাধ্যমে আর শুনে নেও জিবরাইল, আমি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ, আমি স্রষ্টা, আমি প্রভু আল্লাহ, আমি বলেছি হয়ে যা, সঙ্গে সঙ্গে হয়ে গেছে, কোন হয়ে যা হইয়া কোন হয়ে গেছে। কিন্তু আমার কুদরতি হাত দিয়ে তিনটা জিনিসকে আমি আল্লাহ তৈরি করেছি। এক নম্বরে মানুষের চেহারাকে আমি দান করেছি, আমার হাত দিয়ে গঠন করেছি, বানিয়ে দিয়েছি। আর দুই নম্বরে আমি আল্লাহ জান্নাতে আদনানকে আমার হাত দিয়ে গঠন করেছি। আর তিন নম্বরে আমি আল্লাহ রাব্বুল আলামিন তৌরিত কিতাবকে আমার কুদরতি হাত দিয়ে লিখে দিয়েছি। ও জিবরাইল তুমি মনে করে নাও যে মুহাম্মদের উম্মতে দুই রাকাত নামাজ পড়ে নেবে আল্লাহর খুশু খুশুর সহিত, সঙ্গে সঙ্গে আর কিছু জানে না, সূরা কুল হুয়াল্লাহ শরীফ দিয়ে যদি পড়ে নেয়, বিন্নাসি সূরা দিয়ে পড়ে নেয়, সূরা নাস দিয়ে পড়ে নেয়, ফালাক দিয়ে পড়ে নেয়, একটা সূরা দিয়ে যদি দুই রাকাত নামাজ পড়ে নেয়, অর্থাৎ সূরা জানে না, আল্লাহর বান্দা মাত্র একটা সূরা জানে, ওই সূরাটার নাম সূরা ইখলাস, হয়তো বিন্নাসি কুল আউযু বিরাব্বিন নাস, অথবা বলছে কুল হুয়াল্লাহু আহাদ। এই সমস্ত মাধ্যমে আল্লাহকে বলছে, আল্লাহ গো, আমার দুনিয়ার মেহনতের মধ্যে থাইকা থাইকা আমি কোনো ইবাদত করতে পারি নাই, মা মালা গো আমাকে তুমি ক্ষমা করে দাও, আমি একটা সূরা শিখে নিয়েছি, ফাতিহা সূরা শিখে নিয়েছি, আর ফাতিহা দিয়ে একটা কুল হুয়াল্লাহ শরীফ দিয়ে দুই রাকাত নামাজ আমি আদায় করছি, আল্লাহ আমাকে তুমি ক্ষমা করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও জিবরাইল, এই দুই রাকাত নামাজ পড়ার কারণে আমি মুহাম্মদের উম্মতের জন্য জান্নাতে আদনান রেখে দিয়েছি, সেই জান্নাতে আদনানের মধ্যে কিয়ামতের দিন জায়গা দিয়ে দিব। বলেন সুবহানাল্লাহ। জিবরাইল আমিন বলেন, আমি সব জান্নাত শুনেছিলাম, জান্নাতে আদনান তো আমি শুনি নাই, কোথায় জান্নাতে আদনান আছে আমাকে একবার দেখাইয়া দাও। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জিবরাইল আমি তোমাকে তিনশো কান তিনশোটা ডানা দিয়ে সৃষ্টি করেছিলাম, আজকে আরো তিনশোটা ডানা দিয়েছি, আমি তোমাকে ফাজিল করে আবার বেশি করে ডানায় ডানাটা বাড়াইয়ে দিলাম, ছয়শো ডানা দিলাম, তুমি জান্নাতে আদনানের দরজাটাকে খুলে দিলাম, একবার ঘুরে ভ্রমণ করে দেখো জান্নাতে আদনান কোথায় আছে, কত বড় আছে। জিবরাইল আমিন দৌড় আরম্ভ করছেন, দৌড়াইতে দৌড়াইতে তিন শত বছর দৌড়ানোর পরে নিজেই বসে গেছেন, ক্লান্ত হয়ে গেছেন, পরিশ্রমী হয়ে গেছেন। একদম বলেছেন, আল্লাহ গো তুমি নিজেই বলো না কেন আমি এত দৌড়াচ্ছি, দৌড়াতে দৌড়াতে কোথাও যেন জান্নাতে আদনান কুল কিনারা পাই নাই, আমাকে জান্নাতে আদনানের মধ্যে প্রকাশ করে দিয়ে দিলেন। আল্লাহ বলেন, জিবরাইল জান্নাতে আদনান কত বড় তুমি বলে দেই। আর জিবরাইল বলেন, এখনো জান্নাত আদনান মধ্যবর্তী স্থান পর্যন্ত আমি পরিচয় পাই নাই, সেই জন্য এত বড় জান্নাত। তার নাম কি বলে? তার নাম জান্নাতে আদনান। আমার আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেছেন, আমার নিজের কুদরতি হাত দিয়ে সেটা তৈরি করেছি। মুহাম্মদ উম্মতে দুই রাকাত নামাজ দিয়ে আল্লাহর সম্মুখে উপস্থিত হয়ে খোদার কুদরতি পাওকে খোদাকে খোদার ঠ্যাংকে খোদার কুদরতি পাওকে না দিয়ে সিজদা করে যখন বলবে সুবহানা রাব্বিয়াল আ'লা, জোরে বলেন সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। সঙ্গে সঙ্গে আল্লাহ বলেন, ও ফেরেশতা, তোমরা জানিয়ে দাও, তোমরা সাক্ষী রাখো, আমার বান্দার মাথা আমার কুদরতি হাত দিয়া পেশানি কপালটা আমি উঠাইয়া দিতাছি, আর বলছি জানিয়ে দাও, ইন্নাহু হুয়াল গাফুরুর রাহিম, নিশ্চয় আমি ক্ষমাশীল, আমি ক্ষমা করে দিয়েছি, আমি রহমান, আমি রহিম, আমি মেহেরবান, অনন্ত অসীম আল্লাহ। আমার বান্দা দুনিয়ার জমিনে হাজার হাজার পাপ করে নিয়েছে, গুনাহ করে নিয়েছে, কিন্তু যখন মালিকের কুদরতি পায়ের মধ্যে সইদা করে নিয়ে বলছে, মা মালিক গো, আমি হাজার পাপ করে নিলাম, এখন তো তোমাকে দেখি নাই, তোমার কুদরতি পা দর্শনের লাগে অপেক্ষা করি, আর না দেখে তোমার পায়ের মধ্যে আমি সইদা করে নিলাম। আল্লাহ রাব্বুল আলামিন তুমি আমাকে ক্ষমা করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন ইন্নাল হাসানাত ইউযহিবনাস সাইয়্যাত, একটা ভালো করেছে হাজার হাজার বুড়াই সম্মুখে আল্লাহ পাক রব্বুল মাফ করে দিলেন। আর আল্লাহ পাক কোরআনে বলে ঘোষণা দিয়ে বলেছেন ওয়াল্লাহু গাফুরুন হালিম, আমি আল্লাহ মাফ করে দেওয়া অত্যন্ত সহ্যকারী, অত্যন্ত বর্ধনশালী আল্লাহ হয়েছি। সেই আল্লাহ ঘোষণা দিয়ে একটি উদাহরণ তাফসীরে রাজির মাধ্যমে আল্লামা ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি একটি উদাহরণ নিয়েছেন, যেরকম মায়ের কাছে দোষ করে নিয়েছে ছেলেরাই বলছে, মা গো, আমি তোমার পায়ে ধরে মাফি দেখে মাফি চাইতেছি মা, আমি তোমাকে গালি দিয়েছি, আমি পাগল, আমাকে মাফ করে দাও। মা বলেন, ছেলেরে, যখন তুমি জন্ম নিয়েছিলে তখন একটি লাথি পেয়েছে, এত দুঃখ পেয়েছি আমি, কিন্তু আমার ছেলের মুখমণ্ডল দেখার সঙ্গে সঙ্গে আমার সম্পূর্ণ দুঃখটা পরে ভুলে গিয়েছি। আমার ছেলের মুখটা দেখে আমি অত্যন্ত খুশি হয়ে গেছি। ছেলেরে, তুই হাজার হাজার দোষ করলে আমি তোকে বদদুয়া দেই নাই, অভিশাপ দেই নাই, তোকে আমি মাফ করে দিলাম। সেই হেতু আল্লাহ পাক সেই রকম ঘোষণা দিয়ে বলছেন, ও ফেরেশতা, তোমরা আজকে তাকে গ্বাহী থাকো, সাক্ষী থাকো, আমি আমার বান্দাকে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ, সুবহান।